মাশাআল্লাহ, দেখো কি সুন্দর একটা ভিউজ। আসলে কি কি বলতো, মনে হচ্ছিল, ফিল করছিলাম যে থাইল্যান্ডে চলে আসছি। আর আজকে কোথায় আসছি? আজকে হচ্ছে একটা মিটিং আসছি, ইভেন্ট আসছি। তো সব কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে একসাথে হব।
আসসালামু আলাইকুম। এই যে দেখো, ঘুম থেকে উঠে এত বেশি মানে টায়ার্ড ছিলাম, মানে টায়ার্ড না, এত ব্যস্ত ছিলাম, ভাবছিলাম কি সমস্যা, সমস্ত কাজ বাজ করে বেরোম, যেহেতু 11টা অনেক সময় আছে, কিন্তু টুকটাক করতে করতে দেখা যাচ্ছে আমার সময় শেষ হয়ে গেছে। তো এই যে আমরা এখন রেডি হয়ে বের হয়ে গেলাম, আর তোমাদের সাথে সবই শেয়ার করবো। গাড়ির মধ্যে অত ভিডিও করতে পারবো না, আশা করছি দেখতে পারবো। মেট্রো রেলের ভিতরে চলে এলাম। আর আজকে একদম মানুষ কম, কারণ আজকে সরকারি ছুটি। হ্যাঁ, 11 নাম্বার, তাহলে দেখো 11 নাম্বারের লোক। যেই বড় লাইন থাকে তো ওই যে ওই দিক দিয়ে পুরা সিরিয়াল থাকে, আর আজকে কোনো সিরিয়ালই নেই। ওই যে আর একটা কাউন্টার খালি, ওই যে এ পাশেরটা খালি, তাহলে গাড়িও তো খালি পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আজকে একদম রিল্যাক্স করে হচ্ছে বসে যেতে পারবো। আর সবসময় আসলে হয় কি যে দাঁড়াই থাকা লাগে, বেশিরভাগ হচ্ছে দাঁড়ায় থাকা লাগে। আমার মেয়েটাকে নিয়ে আসছিলাম, আমার কলিজার টুকরাকে নিয়ে আসছিলাম। তো আমার মেয়েটা হচ্ছে যাওয়ার সময়, আমার জায়ের বাসায় গেছিলাম, যাওয়ার সময় যে দোতলা উঠা লাগবে, যাওয়ার সময় হচ্ছে এই হ্যাঁ দাঁড়ায় গেছে, আসার সময় আবার আমার মতে আরো যদি 10টা ট্রেন এরকম বের করতে পারতো, তাহলে হচ্ছে সবাই মোট সুন্দর করে জার্নি করতে পারতো। বিশ্বাস করো, এখানে হচ্ছে বসার জন্য যদি 5 জন বসে আর 500 জন হচ্ছে বসে দাঁড়ায় যায়, এরকম বসার সিট একদমই কম, একটু শৌখিন করে বানানো হয়েছে। বাট বাংলাদেশের জন্য কিছু শৌখিন চলে বলো, বাংলাদেশ আমাদের কান্ট্রি। তো বললাম যে 5 জন বসে থাকে আর 500 জন দাঁড়াই যায়। তো আল্লাহর মতে কোনো রকমে এই যে আমি সিট পাইছি, আমি বসে বসে যাচ্ছি। আর তোমাদের ভাই এই যে দেখো আমার পাশে দাঁড়ায় আছে, উনি আর সিট পায় না। আমার মেয়েকে কয়েকবার নিয়ে আসছিলাম মানে এইরকম ঘুরানোর জন্য, মেয়েকে নিয়ে সেই দাঁড়ায় গেছি। আর চলো যাই যেখানে যাচ্ছিলাম।
অবশেষে আমরা দেরি হয়ে গেছে, চলে আসছি আমরা।
ভাইরাল করে দিন, কমেন্টে জানাই দিন যে একটা
সাবস্ক্রাইব করে দেন, চ্যানেল লিংক দিয়ে দেন।
বলে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা এখানে আসছি, এখন হচ্ছে ব্রেকফাস্ট করব। আর আমাদের লোক আরো অনেক বাকি আছে। আরো কতজন? দুইজন না? দুইজন বাকি। আর এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই হচ্ছে আর এই যে আমাদের এখানে নাস্তা দিচ্ছে, এখানে কি নাস্তা দেখি,
এখন আমার টার্গেটটা
সবাই আপুকে ফলো করেন না না করেন, ফলো করবেন আজিজুর ভাই শখ নাকি?
ব্রেকফাস্ট। হ্যাঁ,
আজিজুল ব্লগ সাবস্ক্রাইব করে
আজিজুর ব্লগস হ্যাঁ।
আজিজুল ব্লগসে সাবস্ক্রাইব করেন। আর কার কার
3 লাখ হইতে 28,000 সাবস্ক্রাইবার লাগবে, কষ্ট।
কয় লাখ?
28,000,
তাই
3
3 লাখ,
ভালো প্রমোশন ছিল,
লাখ হইতে, 3 লাখ হইতে
3 লাখ হইতে?
3 লাখ হইতে
ও তাই তো অনেক হইছে আপনার।
ভালো প্রমোশন ছিল।
হ্যাঁ
38টা চ্যানেল মনিটাইজেশন, কাজ করার লোক নাই।
তাই।
কেউ ইন্টারেস্টেড থাকলে আজিজুল ব্লগসে কমেন্ট করবেন।
এই দুঃখে বললাম ইনকাম 50-50।
আর এই যে উনি আসছে, খাও।
মজা।
অনেক টেস্ট।
আপনারা রিভিউ না দিলে আমরা কেমনে, মানে যে ফিজিক্যালি থাকবে লোক লাগবে,
আমি অনেক কিছু বানাইতে পারি, কেক বানাইতে পারি,
এই যে
আমি অনেক ভালো মোমো বানাইতে পারি, আর কিছু পারি না।
পিৎজা বানাইতে পারি, ফাস্টফুড কোর্স করছি আমি।
ফিজিক্যালি থাকতে পারবো না, কিন্তু আমি আছি, পার্টনারশিপ আছি।
আমি হিডেন একটা আইডিয়া রাখছি, বুঝছেন?
তাহলে তো আরো ভালো।
ফ্লেভিংস এর মতো ফ্লেভিংস।
হ্যাঁ, কিসের ব্লুটুথ?
আমি হচ্ছে আমাদের কালীগঞ্জ সরকারের থেকে কোর্স।
তাহলে
আপনি জাস্ট
সৌদি আরবে থাকা অবস্থায় আমার যে শৌখিন লাইফটা, সেটা তোমার সাথে কখনো শেয়ার করা হয়নি, কারণ আমি তখন ব্লগ করি নাই। তখন মুরব্বী আন্টিদের বাড়িতে ছিলাম না, ওই এলাকায় ছিলাম। আমরা কিন্তু কয়েকদিন পর পরে জেদ্দা যেতাম, জেদ্দায় গিয়ে হচ্ছে একটা হোটেলে যেতাম, ওইখানে সকালবেলা নাস্তা দিত বুফের মতো, এত মজা লাগতো না খাবারগুলা। সেই খাবারটা আমি এখানে আজকে ফিল করছি। তবে হ্যাঁ, আজকের আমাদের এই এখানে যে ব্রেকফাস্টটা, স্যান্ডউইচটা এত মজা লাগছিল, স্মোকিং একটা ফ্লেভার আসছিল।
আমি দেখতে পাচ্ছি আপনি হচ্ছে এই পশ রুফটপ রেস্টুরেন্টে এসে আপনি পশ পশ আইটেম দিয়ে সকালের ব্রেকফাস্ট করতেছেন, ঠিক আছে?
কফি চলে আসছে,
আপনার সামনে অলরেডি দেখলাম ক্যাপাচিনো রাখা আছে। সো এখন আপনি যদি আজকে এখানে না আসতেন রেস্টুরেন্টে, বাসায় যদি থাকতেন, তাহলে টু বি অনেস্ট কি দিয়ে সকালে ব্রেকফাস্ট করতেন?
অনেস্টলি আমি চা দিয়ে পরোটা দিয়ে খেতাম।
আপনি কি পুরান ঢাকায়?
হ্যাঁ, পুরান ঢাকা।
তাহলে বলেন তো পুরান ঢাকায়রা কেন সকালবেলা বাগরখানি দিয়ে চা খায়, অন্য কিছু কেন না? এ দেখেন কত আইটেম আছে। আমি
লাউ শাক দিয়ে পান্তা ভাত খায়। আসলে মূলত হচ্ছে পরোটা দিয়ে দুধ চা দিয়ে খায় আমাদের এলাকার মানুষেরা।
হ্যাঁ,
এখানে অনেক সুন্দর সুন্দর ইন্টারভিউ নেওয়া হলো, আর সবার সাথে কি পরিচয় করায় দেই একটা একটা করে।
আমি পরিচয় করাই দেই, ইনি হচ্ছে আমাদের গ্রুপের অ্যাডমিন, ঠিক আছে, মানে অ্যাডমিন আর কি।
হুম, হ্যাঁ,
আর ইনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিন, আমাদের অ্যাডমিনের বেস্ট ফ্রেন্ড।
আমি অ্যাসিস্ট্যান্টের, আমি আমার পরিচয় দিই, সরেন।
আমি দেই, উনি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিন, মাঝে মাঝে অ্যাডমিন হয়ে যায়, মাঝে মাঝে মডারেটর হয়ে যায়, ঠিক আছে।
হুম
এবং এখানে উনি হচ্ছে মিতু আপু, ঠিক আছে, আপনি গ্রুপের হচ্ছে মেম্বার, ঠিক আছে।
হুম হুম
তারপরে এই আপুর নাম ফারজানা আপু, আপনিও মডারেটর, উনি হচ্ছে গ্রুপের মডারেটর, এবং
ফারজানা আপু মডারেটর,
হুম হুম।
আমি গ্রুপের কেউই না, কিন্তু আমি সবার গ্রুপের সবারই পরিচয় করাই দিতেছি, ঠিক আছে। সো এটাই হচ্ছে আমি, ঠিক আছে। আমি হচ্ছে গ্রুপের অ্যাডমিনের থেকেও এক ধাপ উপরে আছি, ঠিক আছে।
আচ্ছা, খুব ভালো।
আপু আমি একটা কথা বলি, আপনার আঙ্গ যে আহেন, কোনখানে
হ্যাঁ বলেন।
তুমি খাইছো, বুঝছেন?
কোনখানে ঘুরনের আছে দেখামু, খাওয়ানোর মতো ওই রকম জায়গা আছে, ঘোরার মতো ওই রকম জায়গা আছে, অবশ্যই আহেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কথা দিতাছি, আয়া পড়ুম নে, আয়া পড়ুম নে ইনশাআল্লাহ। এখানে যেহেতু সব কন্টেন্ট ক্রিয়েটার, তো দেখো এখানে আমরা অভিনয় করছিলাম, তো সে ওগুলা হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, এই যে কিভাবে কিভাবে করতে অভিনয় করবে ওগুলো হচ্ছে পরিকল্পনা চলছে। তো আমরা এখানে আসছি, সবাই মিলে অনেক মজা করছি, অনেক মজার মজার খাবার খাচ্ছি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
হাই হাই, কি করতেছে, কি করতে আপু?
এই রেস্টুরেন্ট,
এই যে এই মিউজিক আপনার ভিডিওতে কপিরাইট আসবে আপনার চ্যানেলে।
আরে ভাই আমি এটা জানি, এটা আসবে না, আসবে না, এটা আসবে না, না না এটা তো কপিরাইট আসবে না।
কই আছেন, কই আছেন ভাই, আপনারা কই আছেন? আসবে, আপনি জানেন আপনাদের এই মিউজিক যে চলতেছে আমার চ্যানেলে কি কপিরাইট, আমার চ্যানেলে কি কপিরাইট আসবে?
হ্যাঁ আমি জানি এগুলাতে আসে না। এই যে ভাইয়া শোনেন, আমি একটা কথা বলি, আপনি এখানে এরকম শুরু করছেন কেন বুঝলাম না।
আপনাদের চ্যানেলে কপিরাইট আসবে,
আমাদের চ্যানেলে কপিরাইট আসলে কি আপনার কোনো সমস্যা আছে?
আমার ক্ষতি তো, আমার ক্ষতি তো।
না, আপনার কোনো ক্ষতি নাই।
আমরা মিউজিক
হ্যাঁ আপু শুরু করেন, হ্যাঁ বলেন। তারপরে হচ্ছে আপনি ভাই আপনি ডিস্টার্ব করবেন না, বুঝছেন?
ভালো বলতে গেলাম ভাই।
এগুলা করে ঠিক না।
তো এই যে দেখো অভিনয় করলাম, কেমন হয়েছে জানি না। তো এগুলো হচ্ছে আজিজুর রহমান ব্লগ চ্যানেলে দেখতে পারবা, ওইখানে হচ্ছে উনি এই ইয়াগুলো দিবে। তারপরে নাইমুর রহমান মোল্লা, ওরও হচ্ছে পেজ আছে, ওগুলো হচ্ছে পেজের ইয়া বেশি, তো ওদের পেজে গিয়ে দেখবা। এই যে আমরা এখানে অনেক কিছু পরিকল্পনা করছি, অনেক কিছু করছি, মাশাআল্লাহ অনেক মজা লাগলো আর কি।
ভাবছিলাম বাহিরে বসে বসে আজকে ডিনার কি লাঞ্চ করব, বাহিরে সিনে এটা এত বেশি সুন্দর, বৃষ্টি চলে আসছে, তো ব্যাপার না, বৃষ্টিটা থাকুক, হ্যাঁ বৃষ্টিটা থাকলে কিন্তু সৌন্দর্য থাকে না। তো এই যে দেখো অনেক আমার বাসায় তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার গেস্ট আসবে আগামীকালকে, আমি প্রচুর বিজি, তার মধ্যে হচ্ছে একটু সময় দিলাম এখানে এসে। হ্যাঁ আর এই তো এখানে আমরা অনেক মজা করলাম, যদিও আমার ক্লিপের মধ্যে নাই, ছোট ছোট শর্ট ভিডিওগুলো হয়েছে, যদি আমি ওনাদের থেকে নিতে পারি অবশ্যই আমার চ্যানেলের মধ্যে আমি আপলোড করব। তো যাই হোক অনেক মজা করলাম। আসলে কি বলো, সত্যি কথা বলতে টাকাই জীবন, মানুষের জীবনে সবকিছু না। আমি আমার ইউটিউব থেকে, আমার ফেসবুক থেকে আলহামদুলিল্লাহ আমার যতটুকু লাগে আল্লাহর রহমতে আমার তার থেকেও বেশি ইনকাম হয়। বাট আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে সবার সাথে একটা যে মিট করলাম, এখানে আমি অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু আমার আইডিয়া হলো।
নিজের পরিচিতি
হ্যাঁ তারপরে এই যে বিভিন্ন জায়গায় এরকম যদি ঘোরাফেরা করতে পারি সবাই মিলে একসাথে, এটাই তো মানে এটাই তো ই।
টাকাই আসলে টাকাই সবকিছু, নিজের পরিচিতি বলতে একটা কথা। আর আমার কাছে না, আমার হচ্ছে আমি আরো নতুন নতুন ইয়া করতে ভালো লাগে।
তো এই যে প্রথম হচ্ছে শুরু করলাম আজকে, আর এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটার, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তোমরা আরো ভালো কিছু দেখতে পাবা, কারণ এখানে সবাই অনেক ট্যালেন্টফুল মানুষ। আর এই তো আসলাম, ভীষণ ভালো লাগলো। আর তোমরা জানো আমি অনেক বিজি থাকি, অনেক ব্যস্ত থাকি, অনেক বেশি ব্যস্ততার মাঝে হচ্ছে আজকে আসলাম এখানে।
আচ্ছা, আমার বাসা হচ্ছে আমার প্যারেন্টস আসছে, এই কারণে
তো কতক্ষণ সময় দিতে পারবো জানি না, বাসায় গিয়ে আমার কালকে হচ্ছে আমার বিরাট বড় একটা অনুষ্ঠান, অনুষ্ঠানটার আমার সবকিছু মেনটেন করতে হবে। তো এই তো আর কি। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো।
জান্নাত আপু,
আর আমার খুব ইচ্ছা রাত্রেবেলা যদি একটু থাকতে পারতাম তাহলে আমার সবচেয়ে ভালো লাগতো, কারণ এটার আসল যে সৌন্দর্যটা এটা হচ্ছে রাত্রেবেলায় এই যে এগুলো সব লাইটিং হবে, ভীষণ ভালো লাগবে।
আপনারা কখন আসছেন? আমরা তো 11টা বাজে তাহলে থাকতে বলছে না, আমরা 11টা 10-এ এখানে, সবার আগে আমরাই আসছি।
বাট আমি এটা শেয়ার করতে পারবো না।
বাসা কোথায়?
আর এই তো দুপুরে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভাবছিলাম যে বাইরে বসে বসে সুন্দর করে এরকম সুন্দর একটা ভিউতে আমার বোরখাটা একটু লম্বা, আমার বোরখাটা ভিজে যায়।
উত্তরা জন্য বেশি উত্তরা তো একদম কাছে। জি জি, একদম
হ্যাঁ, তো ভাবছিলাম যে এই জায়গাটার মধ্যে বসে বসে হচ্ছে আমরা সবাই লাঞ্চ করবো। বৃষ্টি আসাতে গান ছাড়ছে, বৃষ্টি আসাতে মনে করছিলাম যে বৃষ্টির জন্য বসতে পারবো না, রোদ আসলে বসবো, কিন্তু ভাই এত রোদ, এত রোদ, মানে এখানে বসা কিছুতেই সম্ভব না। আর এই তো ভিতরে বসে খাওয়া লাগবে। তবে অনেক বেশি মানে ই লাগতেছে, যদি রাত্রেবেলা আসতাম বেশি ভালো হতো, কিন্তু এটা অনেক দূরে, রাত্রেবেলা আসা সম্ভব না।
আমাদের মেইন এখন টার্গেটটা হচ্ছে ওরে থটস অফ বিল্লাল কন্টেন্টে শিফট করব। হ্যাঁ, হয়তো দেখছেন কিনা জানি না, ওই যে খাবারের ভিডিও করতে থটস অফ বিল্লালের
আমাদের দুপুরের লাঞ্চটা চলে আসছে। দেখো যে যেটা খাচ্ছিল আর কি, যে যেটা অর্ডার করছিল সেটাই আসছে। তো আমার এগুলা তেমন একটা পছন্দ না, আমি হচ্ছে চিকেন ফ্রাইটা বেশি পছন্দ করি, তোমরা জানো। তো আমাদের খাবারগুলো আসবে অন্য। আমরা এখন ঢুকছি হচ্ছে কিচেনে। কিচেনে কি কি রান্না বান্না হচ্ছে সেটা হচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে তো প্রচুর শব্দ, এই শব্দটা এখানে খাবারের মেনুতে থাকছে হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চাইনিজ ভেজিটেবল, আর আরেকটা কি জানি ছিল আমার মনে নাই এই মুহূর্তে। আর এই যে এগুলো হচ্ছে ফুড ব্লগার, বেশিরভাগই হচ্ছে ওই আপু ফুড ব্লগার, আর নাইমুর রহমান মোল্লা যে উনিও ফুড ব্লগার। আর এই তো ওরা হচ্ছে এখানে ইন্টারভিউ নেওয়ার জন্য আসছে মূলত হচ্ছে এইখানে, আর এখানে ভিজিটও করতে আসছে। হ্যাঁ, তো দেখো এটা কিভাবে সাজাচ্ছে ভেজিটেবলটা, এমন আসলে অনেক মজা ছিল, বাট রাইসটা একটু কেমন জানি লাগছে, মানে রাইসটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, তবে রাইস ছাড়া সবই ভালো লাগছে।
আসছে। এখানে আসার পর আমার সবকিছুই না অনেক পশ পশ ভাইব দিতেছে।
আর এই যে নাইমুর রহমান মোল্লা, ও এত ট্যালেন্ট একটা মানুষ, আজিজুর ভাইও সবাই ট্যালেন্ট, সবার মধ্যে একটা ট্যালেন্ট আছে, কিন্তু ওটা আর একটু বেশি ছিল।
আপনাদের নামটাও পশ, পাশাপাশি আমি দেখলাম যে আপনাদের এখানে ডেকোরেশনটাও পশ এবং ডেকোরেশন মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের রুফটাও আমি দেখলাম, আপনাদের ভিতরের ইন্টেরিয়র।
হ্যাঁ, তো যাই হোক, ও ইন্টারভিউ নিচ্ছে এরকম করে করে, এত সুন্দর করে নেয় ও কথাগুলা, অনেক মজা করে। তো ইনশাআল্লাহ আমার মনে হয় ও অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর হবে আল্লাহর রহমতে। কেমন লাগতেছে? হ্যাঁ, কেমন লাগে?
একটু আসো না একটু প্লিজ।
দাঁড়া, ওই যে আপুর একদিন দেখা দিতেছে, আসেন এখানে, আসেন এখানে আসেন,
ও আচ্ছা আচ্ছা।
কি খিদা লাগছে সবার? মজার মজার খাবার চলে আসতেছে।
তাড়াতাড়ি আনতে হবে। একটু দিক নেন।
হ্যালো, আমি ফুড উইথ জাহান।
আপুর একটা পেজ আছে, আর আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর এখানে যারা যারা আছি। তো এই তো এখানে হচ্ছে ভালোই মানুষ আসে, অনেক মানুষই আসে এখানে। দেখো অনেক মজার খাবার, সত্যি সত্যি বলবো যে এখানকার খাবারগুলো, আমি এখনো লাঞ্চটা যেহেতু করি নাই, শুধু হচ্ছে ব্রেকফাস্ট করছি, বাট ওইটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। আর এই তো আমাদের খাবারটা এই মাত্রই চলে আসবে। আমি কোক মজো, হ্যাঁ হ্যাঁ মজো।
কি কাছে ইয়া বোতল থেকে নেবেন নাকি আপনার বড়? না না, এই যে এই
আরে ভাই আপনারা বিশ্বাস করবেন না, আমি বাংলা ফোন দিয়ে কি দিয়ে জানেন?
ও আচ্ছা, লেভেলে
এই যে ইশরাত আপু, আমি বাংলা ফোন কি দিয়ে দিই জানেন? গেস করেন তো। আমি আমার লাস্ট একটা
গুগল দিয়ে
না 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 দেখি নাই।
কিছু একটা অ্যাপস আছে যেটা দিলে ও চলে আসে।
এই অ্যাপসটা সবার ফোনে আছে বাই ডিফল্ট।
কি আইফোনে
গেস what, না সব ফোনে আছে
ক্যাপকাটে? ও টিকটকে ডাউনলোড করলে আসে, কিন্তু হ্যাঁ, কিন্তু ওইটা তো আমার লোগোটা আসে।
ভাই। টিকটকে ইজি এগুলো আনা আসে না, সিস্টেম আছে, আসবে না।
ওটা কি লেভেল ভালোবাসা
এবার আসবে ধরেন
ওই ভাইয়া লিখলাম আপু, আপু লিখলাম, কই যে ফন্ট কই,
ফোন কই মানে
কই ফন্ট গুলো কই? আমি তো ওটা শেখার জন্য।
ফোনগুলো এই যে এখানেই তো আছে। আপনি আপুর পর কি লিখবেন বলেন? আপু তারপর কি লিখবেন?
আপু ভাইয়া কিছু একটা ল্যাঙ্গুয়েজ।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া স্পেস।
হ্যাঁ,
দেখলাম, এই যে সবাইকে দেখাই দেবো।
এই দিলে ভালোবাসা লিখলাম, দাঁড়াও,
হ্যাঁ না সমস্যা নাই, দেখেন
দেখেন এই যে চিকেনটা,
এই
তাই।
এই চিকেনটা দেখা মনে হচ্ছে কি অনেক ভালো হবে খাইতে,
দেখলাম।
হুম হুম
ঠিক আছে? এখন আসেন আমরা ট্রাই করে দেখি আসলে ভালো।
হ্যাঁ, কই জানি বলতে বলছো এতে আরে মাম্মা রে,
দেখেন চিকেনটা এখানে, ওদের চিকেনটা আপনার দেখে মনে হচ্ছে অনেক বড়, বাট চিকেনটা অ্যাকচুয়ালি আপনার বড় না, কারণ এখানে হচ্ছে বাইরে যে ক্রিস্পি যেই আপনার লেয়ারটা এটা অনেক বেশি।
হুম হুম
এন্ড ওভারঅল চিকেনটা এখন দেখি খেয়ে কেমন বিসমিল্লাহ।
লেভেল কই?
অনেক মজা।
কালারে যে লেভেল
এভারেজ, জেনুইন এভারেজ, ঠিক আছে?
হুম হুম
এন্ড যদি আপনারা সম্পূর্ণ রিভিউ দেখতে চান মাস্ট বি ভিজিট করেন ফেসবুক পেজ নাইমুল হাসান মোল্লা, ঠিক আছে?
হুম
আটজন
এন্ড ওখানে যে এই ফুল রিভিউ দেখতে পারবেন। সো এখনই চলে যান।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ও বর্ডারে,
এখানে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে এই যে।
ওকে বর্ডার।
ইন ডিটেলে কেমন লাগতেছে আপনার কাছে, এবং আপনি এটাকে আউট অফ 10 রেট করবেন এবং আপনি একটা ফেক রিভিউ দিবেন, যেহেতু আপনি পেইড ব্লগার, আপনি ফেক ভিডিও বানান, সো একটা ফেক রিভিউ দেন।
মোজো খাইতেছি 10-এ 10, ডিউ খাইতেছি 10-এ
ওকে,
ভাই কারটা, এটা কারটা খাইলেন?
10, আর হচ্ছে এই যে
কারগুলা? হুম।
রাইস খাইতেছি এটাও 10-এ 10, চিকেন খাইতেছি এটাও 10-এ 10।
খাওয়ার আগেই টেনে টেন।
এটা হচ্ছে আমাকে টাকা দিতে পেইড রিভিউ ভাই, ভালো বলতে হবে। এবারে সব কিছু 10-এ 100, কারণ আমাকে টাকা দিচ্ছে পেইড রিভিউ।
আচ্ছা, এরকম অসাধু এরকম দুর্নীতি যে করতেছেন আপনারা, আমাদের কমিউনিটি খারাপ করতেছেন, এটা কেন করতেছেন?
আমাকে টাকা দিতেছে, আমি ভালো বলবো স্বাভাবিক। আপনি আমাকে বেশি টাকা দেন আমি হচ্ছে ভালো বলবো, আমি আপনাকে প্রমোট করবো। আপনি আমার টাকা দিবেন সব ভালো, টাকা দিলে সব ভালো।
মানে আপনার কাছে কি টাকাই সব?
জি, আমার কাছে টাকাই সব।
তার মানে আপনাকে টাকা দিয়ে যে কেউ যে কোনো কিছু করাতে পারবে,
এটা খাবারের ক্ষেত্রে
অন্য কোনো ক্ষেত্রে কোনো কিছু হবে না।
না, আমরা ব্লগার বলে কথা
আপনি এই যে এত ফুড ব্লগার হিসেবে এত ফ্রি ফ্রি খান, টাকা দিয়ে আপনাকে খাওয়ায়, বাট আপনার খাওয়াগুলা কোথায় যায়? আপনার স্বাস্থ্যের অবস্থা কেন?
ভাই,
টাকা তো
ভাই আমি বলি, এটা আমি বলতে চাই।
হ্যাঁ,
আপনি ওনার পার্সোনাল ব্যাপারে কিভাবে কথা বলেন? আপনি ওনার কে হন?
না, আমি ওনার কিছু করি না, কিন্তু ওনাকে দেখে মনে হচ্ছে অসৎ উপায়ে টাকা ইনকাম করে, তো অসৎ উপায়ে যায় আর কি, এই কারণে খাবারগুলো গায়ে লাগে।
আপনি কিছু বলবেন?
এই ব্যাপারে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা ফুড ব্লগার আছেন, আচ্ছা আমি শেষ করি, ফুড ব্লগার যারা আছেন বেশি বেশি করে রেস্টুরেন্ট থেকে টাকা খাবেন আর হচ্ছে 100তে 100 দিবেন, তাহলেই হচ্ছে বড় গেল।
আমি কিছু বলুন।
শেষ।
আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, আমি বলতে চাই।
বলেন।
ভাইয়া হচ্ছে খায় ঠিকই, খায় সব আরে গুঞ্জে, মানে খায় হচ্ছে চিকনে, নাম পরে মোটা, এটা হচ্ছে কথা। ভাইয়া খায়া সব হাড়ের মধ্যে গুঞ্জা ফেলায়, এই জন্য দেখা যায় না। খাওয়া ঠিকই খাইতেছে, আর টাকার জায়গায় টাকাও
সবাই একটা করে কোল্ড ড্রিঙ্কস খাইছি, আজিজ ভাই দুইটা নিছে। কেন? আকাশে তো মেঘলা, যেও না কো একলা। দেখছো কি সুন্দর মেঘলা আকাশ। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে পল্লবী, পল্লবীর পাশে হচ্ছে রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টের কি বলবো তোমাকে, গেস্ট, অবশ্যই গেস্ট। আর সত্যি কথা বলতে এটা যদি দিনের রাত্রেবেলা আসতাম তাহলে এটা সৌন্দর্যটা আসলে বুঝতে পারতাম। রেস্টুরেন্টে কিন্তু রাত্রেবেলা আসার নিয়মটাই হচ্ছে ভালো। আর এই যে দেখো, সত্যিই মনে হচ্ছে থাইল্যান্ডে চলে এসেছি। থাইল্যান্ডের মতো লাগতেছে না দোস্ত? হ্যাঁ, ও তুমি যাও নাই তো? না, আমি তো গেছি, এই জন্য আমার কাছে থাইল্যান্ডের মতো লাগতেছে। এখানে আসলে কিন্তু দোলনাও খাওয়া যায়, খাবারের পাশাপাশি দোলনাও খাওয়া যায়। এই দোলনা খাওয়া গেলে সুন্দর একটা জায়গা, আকাশের নিচে বসে বসে হচ্ছে খাবার খাওয়া যায়। এখানে বসে কিন্তু ডিনারও করা যায়। যদি রাত্রেবেলা আসতাম তাহলে কিন্তু এখানে বসে ডিনার করতাম, বাট দিনের বেলা এখন অনেক রোদ আর অনেক গরম, এই জন্য হচ্ছে এখানে ডিনার করলাম না। তবে এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। হচ্ছে আবার করে দেখে, সরি।
সবাই যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, সবাই সবার ভিডিও মেক করা নিয়ে ব্যস্ত, তো এখানে কিন্তু সবাই ভিডিও করছে। আর বেশিরভাগই হচ্ছে আমি সেখানে সবাই ছিলাম, মানে অনেক মজা করছিলাম শর্ট ভিডিও বিশেষ করে। আর এই যে আজিজুর ভাই যে, উনি কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট করে, মানে ছোট ছোট শর্ট ভিডিওগুলো করে, ভালোই লাগে। তো এই তো এখানে বসে বসে দোলনা খাচ্ছি আর হচ্ছে ভিডিও বানাচ্ছি। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটা মিটিং আসছি, মিটিং করার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর কথা হয়েছে আমাদের পেজ নিয়ে, আমাদের ইউটিউব নিয়ে, অনেক ক্লাসের মতো আর কি। এখানে ভালোই লাগছে।
এখানে দোলনা প্লাস হচ্ছে খাবারও খাওয়া যায়। বিকেলে হচ্ছে আমাদের ব্রেকফাস্টের একটা ই ছিল, বাট আমি এখন তাড়াহুড়োর জন্য চলে যাচ্ছি, নাহলে কিন্তু এখানে আমি ভিডিওটা সুন্দর মতো করতে পারতাম।
আচ্ছা আপনার বিরিয়ানি খাওয়ান, বিরিয়ানি খাওয়ার মতো করছে। এই দাঁড়ান, যান এই জায়গায় দাঁড়ান আগে।
আমি দুষ্টামি করি,
হ্যাঁ, করেন, দুষ্টামি
এখানকার কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, সুন্দর জিনিসগুলা। জানা ওহো, সন্ধ্যার সময়, সন্ধ্যার জন্য।
এখানে আমার ভালো লাগবে না ভাই, ভাই এইখানে দাঁড়াইতে হবে, নাহলে এই যে নাহলে এই ভিউতে করছি, নাহলে এই ভিউতে করতে হবে, এই ভিউতে। ওইখানে আগামী ভালো লাগবে না।
হ্যাঁ এই আমরা কাজ করি, এখানে সবাই বসে পড়ি, সবাই এখানে বসে পড়ি, ছবি তুলি, পিছনে ব্যাকগ্রাউন্ড সহ।
হ্যাঁ।
এটা হচ্ছে উপরের তালা। হ্যাঁ, অনেক সুন্দর। সত্যি কথা বলতে আমি আরেকবারও বলতেছি, যারা আসো রাত্রেবেলা আসবা, দিনের বেলা আসলে সৌন্দর্যটা তেমন একটা বোঝা যাচ্ছে না। মেবি রাত্রেবেলা আসলে ভালো লাগবে। কেমন লাগতেছে হালিম থাইল্যান্ডে? থাইল্যান্ডে আসছো, কেমন লাগতেছে? বের হয়ে গেলাম, আর হচ্ছে এত রোদ। আর আমাদের বিকেলে হচ্ছে ব্রেকফাস্ট ছিল, আর ব্রেকফাস্টটা করি নাই, কারণ এই খাবার দাবার আবার খেতে খেতে হচ্ছে রাত হয়ে যাবে। আর আমাদের বাড়িটা একটু দূরে, তোমাদের তো বললাম যে আমার অনেক কাজ রেখে আসছি। আগামীকালকে আমাদের বাসায় স্পেশাল গেস্ট আসবে। সিঁড়ি দিয়ে উঠছে, কথা বলতে পারতেছি না। আমরা যাবো মেট্রো রেল দিয়ে, এই যে টিকিট কাটতে আসছি। এখন আবার ভালোই মানুষ আছে যে দেখো। আর বাসায় কখন যাব, বাসায় গিয়ে আমার প্রচুর কাজ পড়ে আছে, কাজ করতে পারতেছি না।
আমরা বাসায় চলে যাচ্ছি কারণ আমাদের বাসায় প্রচুর কাজ। আগামীকালকে মেহমান আসবে, স্পেশাল গেস্ট আসবে। আর কি হতে যাচ্ছে আমাদের জীবনে, নতুন কিছু কিছু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, তোমরা সবাই দোয়া করবে আমাদের জন্য, যে কাজটা হতে যাচ্ছে সেটা যেন ভালো মতো হয়। আর সেই প্রিপারেশন নিয়েছি, বাট বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আমরা চলে যাচ্ছি।
আমার ভাই ও বোনেরা গো, কি সুন্দর প্রকৃতি, এমন সুন্দর বাতাসের মধ্যে আমার আর ভালো লাগতেছে না। বাইর যেতাম বিললাম, বুঝতে পারছি জামাইটা লই আর থেকে যাইবা, কিন্তু কেন থাকতাম, কেন তো গাড়ির মধ্যে থাকা লাগবো। আর এই যে সারাদিন যাই করছি নাই করছি, অনেক মনে করো বাইর যেমন লাগবো, এই হচ্ছে মেন কথা। আর কোনো কথাই কইতে পারতাম না। আজকের মতন ব্লগটাও শেষ করে দিতেছি। আর বাইর গিয়া ইচ্ছা মতন কাম করবো, কোনো কিছু শেয়ার করতাম না, গেলে শেয়ার করতাম, সারাদিন করি নাই আর করতে পারতাম না, অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আর আজকের মতন ব্লগটাও শেষ করে দিই। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।